আসে না ভাই, সব সময় আসে না। এক পেয়ারে 20,000 টাকাতে কিনা ছিল, বাচ্চা কিনা ছিল 20,000 টাকা দিয়ে। রবিন ভাই তো 500 টাকা। এটা পাল্লা লাইনের কবুতর, পুরান জাতের একটা নাপ্তা কবুতর। আমার ভাই বন্ধুর জন্য মাত্র একদম 1000 টাকা। আজকে কোনো এক টাকাও লাভ নিব না। হ্যাঁ দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো Pigeon.com অনেকদিন পর একটা গিরিবাজ কবুতর ভিডিও নিয়ে আসলাম আজকে। তো অনেকগুলো গিরিবাজ কালেকশন আছে, আর যাদের কবুতরগুলো ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে স্ক্রিনশট করে কবুতরের ছবিটা অবশ্যই হোয়াটসঅ্যাপ বা ইমোতে দিয়ে দিবেন। এবং আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো, নগদ, বিকাশ সব কিছু সুযোগ সুবিধা আছে। অবশ্যই আপনাদের যার যে কবুতরটা হলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর আমার এখান থেকে সারা বাংলায় ডেলিভারি সম্ভব, অবশ্যই সেক্ষেত্রে আপনাকে ডেলিভারি চার্জটা দিতে হবে। তো চলুন দর্শক, আর কথা বাড়াবো না, ভিডিওটা শুরু করে দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, একদম কলিজা শান্তি করা একটা চুইনা পেয়ার, তোতা শেপের এবং টপ কোয়ালিটির ট্রিপল পট্টির একটা চুইনা কবুতর, তিন পট্টির চুইনা কবুতর দেখেন। এবং সাইজটা দেখছেন, বিগ সাইজের চড়া খোপা দেখছেন, একদম চড়া খোপার একটা চুইনা কবুতর। সেকেন্ড পেয়ার দেওয়া সম্ভব না, এক পেয়ারে দিতে পারবো। এইসব কবুতর সবসময় আসে না ভাই, সব সময় আসে না। এক পেয়ারে চুইনা, যাদের ভালো লাগবে কালেক্ট করবেন। কবুতরটা আমি ছেড়ে দেখাচ্ছি। এক কথায় বলতে পারবো ভাই, যে ভাই কবুতরটা নেবেন ইনশাল্লাহ মানে একবার না 100 বার খালি ওরে খালি ধরে দেখবেন, খালি কলিজা ঠান্ডা হয়ে যাবে। এত সুন্দর একটা চুইনা কবুতর দেখেন মাশাল্লাহ। যদি যারা চুইনা কবুতর খুঁজতেছেন অরিজিনাল চুইনা, তো যাদের ভালো লাগবে এই পেয়ারটা একদম ভাই 2500 টাকা পড়বে। যদি বলেন কেউ ভাই 100 টাকাটা কম রাখেন, বিক্রি করবো না, আমারটা আমার ঘরে থাকবে, আমি এগুলোকে বাচ্চা বিক্রি করবো। কারণ এগুলোর বাচ্চা এর আগে আমি একজোড়া চিচি বাচ্চা এনে 1000 টাকা বিক্রি করছি। তো যাদের ভালো লাগবে কালেক্ট করবেন, একদম 2500 টাকা, এক টাকা কম হবে না ভাই। যাদের ভালো লাগবে মাত্র 2500 টাকা হলে অরিজিনাল টকটকা ত্রিপল পট্টির চুইনা কবুতর। দর্শক, এখন এক জোড়া লাল গেরের দেখেন জিরা কবুতর, সুন্দরী জিরা কবুতর দেখেন মাশাআল্লাহ। পট্টি কারে কয়, চোখের পট্টি গিলা কি নটটা, এই যে মাদিটা অনেক ছটফট করতেছে। এইসব এরকম করলে কবুতর ভিডিও করতে অনেক কষ্ট হয়। তারপর চেষ্টা করি আপনাদের খুব সুন্দরভাবে ভিডিও করে দেখানোর জন্য। একটু ভাই দাঁড়া, এই যে মাদিটা দেখেন কত পরিমাণে ছটফট করতেছে। এবং এই পেয়ারটা আজকের জন্য মাত্র আমার ভাই বন্ধুর জন্য মাত্র একদম 1000 টাকা। আজকে কোনো এক টাকাও লাভ নিব না, কিনা দামে দিয়ে দেন মাত্র 1000 টাকা হলে এই পেয়ারটা নেবেন। দামাদামি অপশনে যাদের সুন্দরী জিরা কাজ করা জিরা কবুতর পছন্দ, এটা কিন্তু কাজ করা লাইনে থেকে আসা, ভালো লাগলে কালেক্ট করবেন মাত্র একদম 1000 টাকা। কোনো ধরনের দামাদামি করবেন না। সিঙ্গেল মাদি ভাইয়া বিক্রি হবে না, বারবার বলতে সিঙ্গেল মাদি বা নর ভাইয়া বিক্রি হবে না। জোড়াটা একদম 1000 টাকা।
তো দর্শক, অরিজিনাল চিতা মিলিটারি একটা নর, মাশাল্লাহ, অবশ্যই মাশাল্লাহ বলবেন, কারণ এত সুন্দর কবুতর ভাই, এইগুলা অনেক দাম দিয়ে কিনছে। নটটা প্রায় 20,000 টাকা দিয়ে কিনা ছিল, বাচ্চা কিনা ছিল 20,000 টাকা দিয়ে। রবিন ভাইয়ের কবুতর এটা, এটাকে আমরা মাইকা রবিন বলি, হিজলা রবিন বলি, আর যাই হোক ওইভাবে ওনার কথা নাই বলি। 20,000 টাকা দিয়ে নটটা কালেক্ট করা ছিল, একদম র। এইগুলার বাবা মা 1.5 লাখ 2 লাখ টাকা পর্যন্ত এগুলার বাচ্চা সেল করছে। এগুলো এখন বইলার আপনি আজকে একেবারে মানে কি বলবো, একদম মনে করেন মাগনা দামে দিয়ে দেবো ভাই, এরকম দামে দেবো এটা। এবং নটটার যে কী পরিমাণ হেভি সাইজ, কি বলবো ভাই। দেখেন, কারো যদি নটটা ভালো লাগে সিঙ্গেল, একদম 5,000 টাকা পড়বে নটটা। এই যে ওর চিতা মেলেটির আরেকটা মাদি, এটা ওর পেয়ার। দেখেন মাদি দেখছেন, যাক যদি কেউ পেয়ারটা নেয় একদম 7,000 টাকা পড়বে। আর মাদিটা সিঙ্গেল নিলে একদম 2,500 টাকা পড়বে মাদিটা। এই ক্যাটাগরি মাদি ভাই পাওয়া খুব টাফ ভাই, সবসময় আসে না। আর মেন কথা হলো একেবারে ব্রিডিং কবুতর, ঠিক আছে? কি পরিমাণ ভাইব্রেশন আপনারা দেখেন কবুতরের। আর মাশাআল্লাহ দিলে কবুতর কালার দেখলে মাথা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর কালার। মাদিটা আমি একটু দেখাই আপনাদের। দেখেন এই যে চিতা মিলেটের মাদি এটা, বাবারে বাবা, চোখ যেরকম কালারটা দেখেন না, মাশাআল্লাহ। মাদিটা কি পরিমাণ যে সুন্দর, কি বলবো রে ভাই, এত সুন্দর একটা মাদি, মাত্র 2,500 টাকা ভাই। এইগুলা আপনারা নিলে আপনার টাকা বিফল যাবে না, একটা কথা বলতে পারি। দেখেন কি পরিমাণ ভাইব্রেশন, এই দেখেন, ঠিক আছে। তো পেয়ারটা নিলে মাত্র 7,000 টাকা হলে কালেক্ট করতে পারবেন এই চিতা মিলিটারির জোড়াটা, মাত্র একদম 7,000 টাকা। দর্শক, এই যে একটা জিরা নর, দেখেন চোখটা কত ডেয়ারিং, আরে বাবারে বাবা। এই পাল্লা নটটা একদম 350 টাকা, একদম 350 টাকা দাও। চলো, এ সিলভার একটা নট, এটাও পাল্লা লাইনের কবুতর, এই নটটা নিলে একদম 500 টাকা। আর নট নিয়ে আসো। দেখেন দর্শক ডাক কি, ওরে বাবা রে বাবা, মাত্র 500 টাকা। তোতা খাকি একটা নর একদম 500 টাকা, একদম তোতা, অরিজিনাল তোতা। দেখেন এই যে সব শেপটা দেখছেন, একবারে অরিজিনাল তোতা খাকি একটা নর, মাত্র 500 টাকা। এটা পাল্লা লাইনের কবুতর, পুরান জাতের। একটা নাপ্তা কবুতর, পুরান জাতের, এটাও পাল্লা লাইনের কবুতর, পরকাটা। এই নটটা নিলে একদম 450 টাকা, একদম বিগ সাইজের লাল দানার কবুতর, একদম 450 টাকা।
এবং লাল খাকি একটা নর রবিডের, এবং এই দেখেন এই নটটা আজকে মাত্র 700 টাকায় দিয়ে দিলাম। 700 না, আজকে 600 টাকায়। আজকে লাভ করার দরকার নেই, লসে দিলাম নটটা মাত্র 600 টাকায়। দেখেন ওর ক্যাটাগরিটা দেখেন। আর এই যে একটা বেজি নর, নটটা এক কিনা দাম মাত্র 500 টাকায় দিয়ে দিলাম। বেজি ফেট নটটা মাত্র 500 টাকা। বিগ সাইজের মাদি থাকলে কালেক্ট করবেন। তো দর্শক, যার যেই নটটা ভালো লাগবে অবশ্যই কালেকশন করে নেবেন। কোনো ধরনের দামাদামি না করলে সবচাইতে বেশি খুশি হয়। প্রত্যেকটা কবুতর নর, এগুলো যেহেতু মাদি নাই এই জন্য একবারে কেনা দামি দিয়ে দিলাম মাত্র। যাদের যেটা ভালো লাগবে কালেকশন করে নেবেন। দর্শক, এখন যে কবুতরটা দেখাচ্ছে এটা নাপ্তা কবুতর। এটা আপনার গ্রিজাল কবুতর দিয়ে আর নাপ্তা কবুতর দিয়ে ফেটানো একটা কবুতর, ঠিক আছে। এই নিয়ে তৃতীয়বার ব্যস্ত আছি কবুতরটা। মাদি কবুতর, একবারে চিকন ঠোঁটে। যারা কবুতর ভালো জাতের কবুতর বানাতে চান তারা এই মাদিটা নেবেন। ও কিন্তু পুরা জালালি প্যাটার্নের কবুতর মতো, কারণ কি বলবো যে পুরা জালালি হয়ে গেছে। মাত্র 500 টাকা করে নাপ্তা মাদিটা কালেক্ট করবেন। বাংলাদেশে যে কোনো জায়গাতে ছাড়বেন ও চলে আসবে 100%। এই নিয়ে তৃতীয়বার বিক্রি হচ্ছে ওরে। মাত্র 500 টাকা হলে মাদিটা সংগ্রহ করবেন, দামাদামি কোনো অপশন নেই, রক্ত চোখের মাদি। অবশ্যই এটা কিন্তু রেসার আর গিরিবাজের ফ্যাট করা কবুতর, মাদিটা একদম 500 টাকা। দর্শক, এক জোড়া গিরিবাজ কবুতর খয়রা গলা, যাদের ভালো লাগবে গিরিবাজ জোড়াটা কালেক্ট করতে পারেন। এই জোড়াটা যাদের ভালো মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করবেন। অনেক ছোটোবেলায় কম দামিতে কবুতর খুঁজছেন তাদের জন্য এই কবুতরটা মাত্র 800 টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করবেন। কোনো ধরনের দামাদামি করলে বিক্রি হবে না, একদম মাত্র 800 টাকা। মতো কবুতর পাইনি আসলে, এই ধরনের কবুতরগুলো সচরাচর পাওয়াটাই টাফ। দেখেন মাশাআল্লাহ, যে দেখবে এই নটটা, চেকার নটটা একদম মুগ্ধ হবে। ওর ফেদার যত সুন্দর মাশাআল্লাহ, কালারটা দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা হলো 24-এর বাচ্চা। দর্শক ক্লিয়ার হয়েছে, কমপ্লিট হয়েছে। দর্শক কমপ্লিট হয়ে নেওয়ার পর ঝরছে। দেখেন ভাই চোখটা আমি একটু দেখে আপনাদের, মাশাআল্লাহ চোখটা যেমন কোনোটা অনেক সুন্দর, অসম্ভব সুন্দর। দেখেন ব্যালেন্সটাও স্ট্রং। এটা আপনি রেড চেকের সাথে দিতে পারবেন, মিলির সাথে দিতে পারবেন, যেই কোনো কালার মাদি হোক দিতে পারবেন। মানে নটটা এত সুন্দর, কালারটা যেমন সুন্দর, কবুতরটা মানে একদম দেখুন ছুটার জন্য কেমন একটা, মানে ওর চোখের ইয়াটা নজরটা অন্যরকম, যে বের হওয়ার জন্য অনেক ইয়া করতেছে। তো যাই হোক, কবুতরটা আমি একটু সময় না দেখাই। আর কবুতরের দামটা মাত্র আজকের জন্য 1500 টাকা। এই আনার চোখের নটটা, মিলি চেকার, আনার চোখের নটটা মাত্র 1500 টাকা হলো মিলি চেকার, মাত্র 1500 টাকা হলে নটটা নিতে পারবেন।